হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আবার একটি লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমরা যে যে অনলাইন আছো চলে এসো। আজ একটা খুব হাস্যকর বিষয় নিয়ে লাইভ করব বলে ভেবেছি, মানে তোমাদের সঙ্গে মেনলি গল্পটা করব বলেই এসেছি আমি। সকলে কেমন আছো? প্রথমেই বলে নিই সকলে কেমন আছো। আমি খুব ভালো আছি। লাইভে জয়েন হোক, তারপরে ব্যাপারটা নিয়ে আপনাদের সকলের কথা বলবো।
এই লাইভ হয়েছে আর নাম ডাকছে।
সকলে কি রাতে ডিনার হয়ে গেছে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। আজকে টপিকটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে কি টপিকের ওপর করেছি, যে রাস্তায় কিছু মানুষ আছে যে যারা আমার শাশুড়িও না, শাশুড়ির 14 গোষ্ঠীরও কেউ না, কিন্তু তাদের আমাকে নিয়ে খুব চিন্তা। যে চিন্তাটা আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, বরেরও পর্যন্ত নেই। সেই অমূল্য চিন্তা হলো, হাগো বৌমা তুমি কি হাল হয়েছে তোমার, মানে কেমনে হয়েছে তোমার এরকম হাল। কিছু কিছু পাবলিক আছে রাস্তায় যারা ধরে মানে এইটাই বলার জন্য তারা রাস্তায় দাঁড় করায় যে তুমি কতটা কালো হয়ে গেছো, তুমি কতটা দেখতে খারাপ হয়ে গেছো, তোমার চুল উঠে গেছে, চুল পেকে গেছে, তোমার গায়ের রং কালো হয়ে গেছে। আগে তো তুমি এরকম ছিলে না দেখতে, আগে তো তুমি এই ছিলে, আগে তুমি ওই ছিলে। কিন্তু যত দিন যাচ্ছে মানে সবার মানে প্রশ্ন এটাই হয়ে দাঁড়াচ্ছে যে তুমি কেন এরকম হয়ে গেছো। তা হাগো বৌমা, যারা হাগো বৌমা বলে টান দিয়ে কথা বলে, প্রধানত তাদের আমার একদমই সহ্য হয় না। দ্বিতীয়ত হলো, দেখতে কি কি অতিরিক্তই খারাপ হয়ে যাচ্ছি? হ্যাঁ, প্রশ্নের উত্তরটা হলো হ্যাঁ যাচ্ছি। তার কারণ আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, আর সে এতটাই দুষ্টু যে আমি কোনো নিজেকে যে যত্ন করব বা নিজেকে কোনো কিছু করব সেই টাইমটাও পাই না। আর তাছাড়াও আমি কাজের সঙ্গেও যুক্ত আছি, তো সেইটার পেছনে আমাকে টাইম দিতে হয় রীতিমতো। তো সারাদিন পর এসে আবার নিজের মেয়েকেও সামলাতে হয়, আবার সকাল থেকেও সামলাতে হয়। তো যারা এই হা গো বৌমা কি হাল হয়েছে এই কথাগুলো বলে, বা এই মা রাস্তায় অনেকেই মানে এমনিও বলে যে কি হাল হয়েছে তোর, তুই এটা করতে পারিস না, তুই ওটা করতে পারিস না, তুই সেজেগুজে থাকতে পারিস না। তাদেরকে আমি এই কথাটুকুনি বলতে চাই যে সেজেগুজে সবাই থাকতে চায়, সুন্দর হয়ে সবাই থাকতে চায়। আমিও চাই যে আমিও যাতে সুন্দর দেখতে লাগুক বা কিছু লাগে, কিন্তু সত্যি কথা বলতে অনেকে এনার্জিতে কুলায়, আমার এনার্জিতে কুলায় না যে কোনো কাজ করব বা যে এই এত কিছু করার পরও নিজের পেছনে যে আমি অঢেল টাইম দেবো, সে টাইমটা আমি পাই না। হ্যাঁ, এখন বলতে পারেন তাহলে লাইফটা করছো কী করে? লাইফটা এইভাবেই করছি কারণ এখন আমার মেয়ে ঘুমাচ্ছে, তাই ও এই টাইমটায় ঘুমিয়ে যায়। তো ঘুমাচ্ছে বলে ভাবলাম যে এই কথাটা আজকেই আমাকে একজন ধরেছিল রাস্তায়, তো সে এরকম ধরে বলছে, এই মা তুমি এত কালো হয়ে গেছো, তোমাকে তো দেখতে কি খারাপ লাগছে। তো আমি তাকে এইটাই বলতে চাইছি। আরও অনেক কথা বললো, তো অত কথা আমি আপনাদের সামনে বলতেও চাই না, কিছুই না। তো আপনাদের কাদের কাদের এই সমস্যাটা ফেস করতে হয় যে বাচ্চা হয়েছে তার জন্য একটা যে স্ট্রেস পড়ে, যে সদ্যজাত এই যে মাদের ওপর যে একটা চাপ পড়ে, মানে বাচ্চা হওয়ার পরে একরকম চাপ, আর বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয় সেরকম চাপ। আমার বাচ্চা এতটাই দুষ্টু যে তার পেছনে মানে 24 ঘন্টা পারলে 24 ঘন্টায় কোনো একটা লোক লাগে।
কে বলেছে? কে বলেছে সেটা বলেছে একজন রাস্তায় ধরে যে যে কেমন এইরকম এই হয়ে গেছো, তুমি কালো হয়ে গেছো, তোমার মাথার চুল সাদা হয়ে গেছে, এই হয়েছে। ঘুম পাচ্ছে রীতিমতো আমার এখন। সকালবেলা উঠে এই রাত অবধি খাটাখাটি করার পর আমার এখন যা ঘুম পাচ্ছে, তাও আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করতেই আসি, একটু বক বক করতেই আসি। তো আমার যদি লাইভ ভিডিওটা তোমরা দেখতে পাও অবশ্যই একটা করে লাইক দিও। যাদের এরকম সমস্যার সম্মুখীন হও তারাও অন্তত কমেন্টে জানিও কারা এরকম সমস্যার সম্মুখীন হও, যে রাস্তায় ধরে ধরে মানে যাদেরকে অনেকেই এমন আছে যাদেরকে তুমি সেরকমভাবে তার সঙ্গে কথাটাও পর্যন্ত বলো না, তাও তারা মানে কোনো কিছু ভালো মন্দ কিছু সময় তাদেরকে পাবে না, কিন্তু যখনই মানে এই কথাগুলো এই যে টপিকগুলো তো অনেকেই বলবে, কেউ সুর টেনে বলে, কেউ এমনি বলে যে এত খারাপ হয়ে গেছিস দেখতে, এই হয়ে গেছিস সেই হয়ে গেছিস। কিন্তু তারা এটা বোঝে না যে সব কিছুরই একটা টাইম থাকে নির্দিষ্ট, সেই টাইমটা অন্তত আমি পাই না। আর পেলেও আমার এনার্জিতেও অত আর মানে কুলিয়ে ওঠে না। যাদের বাড়িতে দুষ্টু বাচ্চা আছে তারা ঠিকই বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় যে এই রকম মানে সব কিছু সামলে কাজকর্ম, মানে বাড়ির কাজ, বাইরের কাজ, বাচ্চা সব কিছু যে একসঙ্গে সামলানো কতটা কষ্টকর, সেটা যারা মানে এরকম ওয়ার্কিং মাদার আছে তারাই বুঝতে পারবে। তোমাদের কাদের কাদের এইরকম সমস্যার সম্মুখীন হতে হয় অবশ্যই তোমরা জানিও। আজকে লাইভটা এই পর্যন্তই থাক। এই একটু গল্প করবো বলে এসেছিলাম, তো সেরকম রেসপন্স পেলে আবার আসবো গল্প করার জন্য, এরকম হাস্যকর বিষয় নিয়ে। হা গো বৌমা, কেমনে আছো তুমি? অনেক রোগা হয়ে গেছো বৌমা, তুমি অনেক কালো হয়ে গেছো বৌমা। আমি তো দেখছি না আমি কোন দিনও রোগা হয়ে গেছি, দিন দিন কে মনে হচ্ছে যেন কুমড়ো হয়ে যাচ্ছি। তো এরা যে কোন চোখ দিয়ে দেখে, আর এদের কথাগুলো যদি একটু লেগে যেত। হ্যাঁ, কালো আমি অনেকটাই হয়ে গেছি, কিন্তু আশা করি আবার ঠিক হয়ে যাব যখন আমার বাচ্চা ঠিক বড় হয়ে যাবে। আর না হলেই বা কি, কালো কি কোনো রং না? নাকি কালো মানুষের মানে জীবনে ইয়ে নেই? আমার তো বরং পছন্দের কালারটাই কালো। তো কারা কারা এরকম সমস্যার সম্মুখীন হয় অবশ্যই জানিও। চলো আজ অনেক রাত হলো, তো tata, bye bye, good night.